আল্লাহর এই বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যার সাথে মানুষের রক্তের সম্পর্ক ছিল না, দৈহিক সম্পর্ক ছিল না, এক জেলার মানুষ নয়, সারা দুনিয়ার মানুষ যার জন্য কাঁদলো, ঠিক কিনা বলেন? যার কথা শুনে হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ মানুষ হেদায়েত পেল, অসংখ্য অমুসলিম ইসলাম কবুল করলো, তার মৃত্যুতে মানুষ কাঁদলো, তার মৃত্যুতে মানুষ ইন্নালিল্লাহ পড়েছে। এই জন্য কেউ কেউ আবার স্ট্যাটাস দিয়েছে ইন্নালিল্লাহ পড়া যাবে না। আমার নাটোরের একজন বলছিল যে খবরদার কেউ ইন্নালিল্লাহ পড়বা না। ইন্নালিল্লাহ কি ওর বাপের? স্বাধীনতা যুদ্ধের সময় পাইছিলাম না ইন্নালিল্লাহ? হ্যাঁ, তাহলে কেন নিষেধ করা হলো? একটা মানুষ মুসলমান যদি হয়, সে আসামি হোক আর সে যাই হোক, তার যদি মৃত্যু হয়, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা বলো আমরা আল্লাহর জন্য আর আল্লাহর কাছে আমরা ফিরে যাব, ঠিক কি না? একজন হিন্দু মানুষ, আমি নাটোর জাজকোর্ট কমপ্লেক্স জামে মসজিদের খতিব, গত দুই তিন মাস আগে আমাদের জেলা জজ হিন্দু মানুষ, এখন হঠাৎ করে নিরাপত্তা প্রহরী যিনি থাকেন গানম্যানকে দিয়ে আমাকে মোবাইল করেছেন যে খতিব সাহেবকে বলেন তো, মানুষ মারা গেলে যেই দোয়াটা পড়ে এই দোয়াটার অর্থ কি? আমি রীতিমতো ওকে সুন্দর করে বুঝাই দিলাম। সে বলতেছে যে হুজুর আমার কথা তো ম্যাডাম বিশ্বাস নাও করতে পারে। আমি বলি বিশ্বাসের মতোই দেই, কোরআন শরীফের কপি করেছি এবং বাজারে যেই তাফসিরগুলি পাওয়া যায় সেই তাফসিরের কপি করে এবং আমি মুখে লিখে মৌখিকভাবে আমি মোবাইলে লিখে মেসেজ করে আমি পাঠাই দিয়েছি। তাহলে একজন অমুসলিম চিন্তা করতেছেন যে মুসলমানেরা মানুষ মারা গেলে এই দোয়াটা কেন পড়ে, আর দোয়াটার মধ্যে আছে বা কি? আর হতভাগা নাম তো আব্দুল কুদ্দুস, নাম আব্দুল মমিন, আব্দুর রহমান, আব্দুর রহিম, নামে আছে মুসলমান, কামে মুসলমান না, ঠিক কিনা? মানুষ মারা গেল বলতেছে ইন্নালিল্লাহ পড়া যাবে না। আল্লাহর কি খেলা, এক মাসের মধ্যে ওই শয়তানও মরছে। ওইটা মারার পরে এখন বলতেছে আল্লাহ যেন তোর ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি গোপালপুর দান করে। এটা আমি মিডিয়াতে মোবাইলে আমি দেখেছি, আমার শতকরা নিরানব্বই ভাগ মানুষ বলেছে আলহামদুলিল্লাহ। মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলে না, কিন্তু শয়তান মরলে আলহামদুলিল্লাহ বলে, ঠিক কি না? তাহলে দেখেন এই কথাগুলো কিন্তু আমি একটাও বানায় বলতেছি না ভাইরা আমার, এটা এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমি বলছি না যে এই কথাটা শুনে অনেকে খাঁটি মুসলমান হবে না আজকে থেকে। কারা করছিল এটা আপনাদেরকে একেবারে বিস্তারিত বলতে হবে না, এতটুকুনি এতটুকুনি আপনারা বুঝতে পেরেছেন আশা করি, ঠিক কিনা? আজকে থেকে আরো ওদের সাথে থাকবেন? কে কে থাকবেন হাত তুলেন ওদের সাথে। ওই দেখেন, ও থাকবে না, হঠাৎ উঠে গেছে না ঠেলার চোটে। আল্লাহ কবুল করুন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নাস্তিক আছে যেখানে, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, বদর যুদ্ধের হাতিয়ার গড়ে যে উঠুক আরেকবার, তিতুমিরের হাতিয়ার, শাহজালালের হাতিয়ার, তিতুমিরের হাতিয়ার, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। আপনার মিছিল যেহেতু পারেন, আশা করি আপনারা আপনাদেরকে শিখাতে হবে না। আল্লাহ কবুল করুন, আমিন।